আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আবার চলে আসলাম ব্র্যান্ড নিউ লাইভ স্ট্রিম। সবাই লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি জয়েন করে ফেলো, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভ স্ট্রিম করে ফেলো সবাই। নেট প্রবলেম, সবাই একটু লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলো তাড়াতাড়ি, সবাই লাইভ স্ট্রিমটাকে শেয়ার করো। কি নেট ঘোরাঘুরি শুরু করে দিচ্ছে হুট করে। সবাই লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলি সবাই তাড়াতাড়ি। সবাই দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন করে ফেলি। লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও তাড়াতাড়ি, সবাই লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও। যারা যারা লাইভে আসো তারা একটু লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও। দ্রুত লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও সবাই একটু। লাইভ স্ট্রিমটাকে সবাই একটু দ্রুত শেয়ার করে দাও যারা যারা দেখতেছো।
রকস্টার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আশরাফুল আহাদ কেন কি কেন ভাইয়া বুঝলাম না, কি কেন বলতেছেন? দ্রুত সবাই দ্রুত লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে দাও দ্রুত। যা লাইভ স্ট্রিম দেখতেছো তারা একটু সবাই লাইক কমেন্ট শেয়ারটা করে দাও, লাইক কমেন্ট শেয়ারটা করে দাও সবাই একটু দ্রুত। কি এক রকম পাইলো ভাই বুঝলাম না। আর যারা যারা গেম প্লে করতে চাও আসতে পারো, কমেন্ট করো সবাই। যদি কেউ গেম প্লে করতে চাও তাহলে আসতে পারো।